আসসালামু আলাইকুম, আমি তন্নি কথা বলছি চট্টগ্রাম থেকে। Welcome back to my channel Tonny's Daily Simple Lifestyle. কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। আজকে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। মধ্যবিত্ত পরিবারের দিনটাও শুরু হয় ওইরকমই। খুবই সাধারণ কিছু কাজ দিয়ে আজকের ভিডিওটাও আমি সাজিয়েছি। যদি ভালো লাগে এই ছোট্ট বোনটাকে একটু সামনে এগোতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আমার ব্লেন্ডারটা হচ্ছে শুধু লেগে যায়, নিচে একটা কাগজ অথবা কাপড় দিয়ে তারপরেই রাখতে হয়। তো আমার ব্লেন্ডারের এই যে যে মোটর, এটা কিন্তু ঠিক আছে, তবে ব্লেন্ডারের যে গ্লাসগুলো দেখেন আমি কিভাবে কষ্টে পেঁচিয়ে রেখেছি। তো এইগুলো আলাদা কিনতে পাওয়া যায় কিনা সেটা তো আমি জানি না, আপনাদের যদি জানা থাকে প্লিজ আমাকে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার হাজব্যান্ড যদি বাসায় না থাকে, দুইটা বাচ্চা নিয়ে আমার কাজ করা অনেক বেশি কষ্ট। আবার উনি বাসায় থাকলে আমার আসলে ভিডিও করতে খুবই আনইজি লাগে। তো কি করব বলেন, আমার বিষয়টা হয়ে গেছে কেমন যেন শাঁখের করাত, আসতেও কাটছে যেতেও কাটছে। তো যাই হোক, এদিকে মানি প্লান্ট গাছটা একটু তেল চিটচিটে হয়ে গেছে, ভাবলাম ওইটাকে একটু ধুয়ে পানিটা চেঞ্জ করে রাখি। আসলে গাছের কিন্তু আমার অনেক বেশি শখ, তবে সবসময় গাছের খুব একটা যত্ন করা হয়ে ওঠে না, যার জন্য গাছগুলো কখনো কখনো ভালো থাকে আবার কখনো কখনো মারা যায়। কি করব বলেন, আমি একজন মানুষ, সংসার, রান্না বান্না, বাচ্চা, ইউটিউব সব কিছু মিলিয়ে আমি আসলেই বিধ্বস্ত। সেই সাথে আমার শরীরের অবস্থাও খুব একটা ভালো নয়। তো কেন ভালো নয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আসলে জন্ম নিয়ন্ত্রণ যে পদ্ধতিটা, ওইটাতে আমার কিছুটা ভুল হয়েছে। আমার আপুদের এটা একটু বিতর্কিত একটা কথা, তারপরেও না আমি শেয়ার করব, যেহেতু আমার আপুরা ভিডিও বেশিরভাগ আপুরাই দেখে, তো আশা করছি তাদেরও কাজে আসবে, আমার মতো বিপদে যেন তারা না পড়ে। তো পরপর দুইটা বাচ্চা হয়ে যাওয়ার পরে কিভাবে হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা নিচ্ছি সেটা আপনাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আর এই ব্যবস্থা করতে যেয়ে আমি পড়েছি হচ্ছে মহাবিপদে, এখন তো মনে হয় আমি বাঁচতেছি না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এদিকে দেখেন পাঙ্গাস মাছ বের করে নিয়েছিলাম।
আমার হাজব্যান্ড পাঙ্গাস মাছটা খেতে চায় না, রান্না করলে দেখা যায় একটু ঝোল সবজি নিয়ে খায়, তবে আমার কাছে বেশ ভালোই লাগে। আর ভালো না লাগলেও কিছু করার নেই, মাঝে মাঝে লাগে না ভালো। তবে একটা বড় রুই মাছ কাটাতে গেলে যদি দেড় কেজি হয় বা দুই কেজি হয়, প্রায় এক হাজার টাকার কাছাকাছি চলে যায়। এটা আসলে মানে একটু কঠিন হয়ে যাচ্ছে বর্তমান বাজারে। আর আমরা কিছুটা সমস্যার মধ্যে দিয়েও আছি। একটা লোন আছে আমাদের, বেশ বড় সড়ো একটা লোন। তো এই লোনটা আসলে যাই হোক, এগুলো আসলে বলতে চাচ্ছি না, খুব একটা সমস্যার মধ্যে আছি। আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের কাছে তো এতটুকুই চাওয়া, কি আর করার বলেন। তো এই যে এদিকে দেখেন আমি জামা কাপড় কেচেছিলাম, আর সেগুলো হচ্ছে এখন বেলকনিতে মেলে দিচ্ছি। আমার গাছগুলোর একদমই যত্ন করা হচ্ছে না। এই বাসায় আসার পর থেকে গাছগুলোকে এভাবে রেখে দিয়েছি, তো ওইভাবেই আছে। বৃষ্টির পানিতে রোদে ওরা যতটুকু বাড়ছে ততটুকুই। তো এই তো দেখেন আমি এখানে অনেকগুলা কাপড় কিন্তু কেচেছি, আর এদিকে হচ্ছে পাঙাশ মাছটা ভুনা করে নিলাম। তো ভিডিওটা একদম শেষ পর্যায়ে, আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আমাকে জানাতে ভুলবেন না। যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই একটু লাইক দিবেন। আর এই তো ভিডিওটা শেষ পর্যায়ে একদম চলে এসেছে, আর বেশি কথা আপনাদের সাথে বাড়াবো না। আল্লাহর কাছে দোয়া করে আপনারা সবাই শরীর স্বাস্থ্যের দিক দিয়ে ভালো থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।